হ্যালো গাইস, পাসিং প্যারেডের প্রস্তুতি চলতেছে। দেখেন আমরা সবাই রেডি হচ্ছি। তো আমি আমার ক্যাপ, লার্নার, নেমপ্লেট সব রেডি করছি।
লেইনার।
তো আজকের রাতটা আমাদের কাছে অনেক স্পেশাল, কারণ পাসিং প্যারেডের যাবতীয় জিনিসগুলো আমরা আজকে পাইছি। তো আমি রেডি হয়ে যে আপনাদের সামনে আসছি। তো সবাই প্রস্তুতি নিচ্ছে। শুভ সকাল। আমাদের ফাইনাল প্রস্তুতি চলছে, দেখেন সবাই রেডি হচ্ছে আমরা। আমার পিছনে সবাই রেডি হচ্ছে, এই যে সবাই রেডি হচ্ছি আমরা, ফাইনাল প্রিপারেশন নিচ্ছি আমরা। এই যে সবাই রেডি হয়ে গেছি। এই যে আমার পিছনে সবাই এই যে রেডি হচ্ছে।
৬২তম ব্যাচের আগমনী প্যারেড শুরু হয়ে গেছে। দেখেন, জলদি চলার মাধ্যমে প্যারেড এখন প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করছে এক এক করে সবগুলো প্লাটুন। তো আমরা দেখতে পাচ্ছি অফিসার প্লাটুন আগে ঢুকলো, এরপরে পরে প্লাটুন ঢুকতেছে। তো এক এক করে সবগুলো প্লাটুন প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করতেছে। তো আমরা দেখতে পাচ্ছি, দেখুন, জলদি চলার মাধ্যমে। আর প্রত্যেকটা প্লাটুনের মার্কার দেখুন দাঁড়িয়ে আছে, এই যে দেখেন মার্কার। তো প্রত্যেক প্লাটুন আসার পর এই মার্কারে সবাই দাঁড়িয়ে যাবে। বিজয় প্লাটুনের মার্কার দাঁড়িয়ে আছে। তো আরও অন্য অন্য প্লাটুনের মার্কার দেখেন দাঁড়িয়ে আছে। তো একটু পরে জলদি চলার শেষ হবে, সব প্লাটুন দাঁড়িয়ে যাবে। তো এবার সব প্লাটুন দাঁড়িয়ে যাবে মার্কারের পাশে, এই যে দাঁড়িয়ে গেছে। এই মুহূর্তে আমাদের মাঝে এখন প্রধান অতিথির আগমন। তো আমরা দেখতে পাচ্ছি যে তিনি গাড়ির মধ্যে চলে আসছেন আমাদের প্যারেড গ্রাউন্ডে। তো তিনি হচ্ছেন আমাদের আইজি মহোদয়। তো আইজি স্যার এখন আমাদের প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করেছেন। তো আমরা দেখতে পাচ্ছি তাকে স্বাগত জানাচ্ছে আমাদের additional IG sir, DIG sir, parade commando sir দাঁড়িয়ে আছে, তাকে স্বাগত জানাচ্ছে। তো স্যার এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন, তিনি পোডিয়ামের দিকে আগাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান অতিথি আজকের আইজি স্যার। আমাদের বিজয় প্লাটুন আইজি স্যারকে সালাম জানাচ্ছে ধীরে চলার মাধ্যমে। আজকের মাননীয় প্রধান অতিথিকে জলদি চলে ডাইনে সালামের মাধ্যমে প্যারেড শেষ করা হলো। প্যারেড শেষ করে সবাই সেলিব্রেশন করছে আমাদের বিজয় প্লাটুন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর আমাদের ৬২তম ব্যাচে জন্য সবাই আশীর্বাদ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।